আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি ছোট মাছ রান্না করব। প্রথমে আমি পেঁয়াজটা একটু হালকা করে লাল করে ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এখন আমি সব মশলাগুলি দিয়ে দেব। লবণ দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, মরিচের গুঁড়া দেব, রসুন দিয়ে দেব, আদা দিব, আদা দিয়ে দিলাম। আমি এখানে সব মশলাগুলি দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এই যে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই যে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। আমি এখন টমেটো দিয়ে দেব। এখানে আমি বেগুন আর টমেটো দিয়ে দিলাম। এগুলা দিয়ে আমি আবার ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে তারপরে আমি মাছ দিয়ে দিব। এই যে আমি এটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তরকারিটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে তারপরে আমি মাছ দিয়ে দিব। আমার কষানো শেষ, এখন আমি মাছ দিয়ে দিব। এই যে আমি এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে আমি আবার এটা ভালোভাবে কষাবো। এই যে এটা আমি আবার নেড়ে দিচ্ছি। নেড়ে ভালোভাবে একটু কষিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ভালোভাবে নেড়ে দিলাম। এখন আমি এটা ঢাকনা দিয়ে দেব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এটা আবার একটু আমি নেড়ে দিব। আমি একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে আবার একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে দেব।
এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি একটু লেবুর রস দিয়ে দিব। এখন আমি ধনে পাতা দিয়ে দেব। আমার এই রান্নাটা শেষ। এখন আমি অন্য তরকারি রান্না করব। এখন আমি প্রথমে তেল দিয়ে দেব। আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লং দিয়ে দিলাম। এগুলি এক মিনিট ভেজে তারপরে আমি পেঁয়াজ দিয়ে দিব। এই যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। এই যে আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিচ্ছি। তারপরে আমি সব মশলাগুলি দিয়ে দিব। এই যে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিলাম। আমি এখানে সব মশলাগুলি দিয়ে দিলাম। হলুদ, মরিচ, লবণ, আদা, জিরা, রসুন সব কিছু দিয়ে আমি এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষিয়ে আসবে তারপরে আমি মাংস দিয়ে দিব। এই যে আমি এখন মাংসটা দিয়ে দিব। মাংসটা দিয়ে আমি আবার ভালোভাবে কষাবো। এই যে আমি মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা সরিয়ে আবার একটু নেড়ে দিব। একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এটা ভালোভাবে কষাবো। পানিটা দিয়ে পানিটার ভিতরে ভালোভাবে আমি এটা কষিয়ে নেব। পানিটা যখন শুকিয়ে আসবে তারপর আমি আলু দিয়ে দিব।
রান্নাটা বসিয়ে আমি গোসল করে আসলাম। এখন তরকারিটা প্রায় আমার কষানো শেষ। এখন আমি আলু দিয়ে দিব। এই যে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে আবার ভালোভাবে আমি কষিয়ে নেব। এখন আবার আমি ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এই যে মাংসটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়ে আসছি। এখন আমি ঝোল দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিলাম। এখন একটু গরম মশলা দিয়ে দিব। এই যে আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে আবার আমি নেড়ে দিব। নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব। এই যে মাংসটা আমি নেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে দিব। এই যে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।